আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আমন্ত্রণ জানাচ্ছি কৃষিকাজ দেখার জন্য। সঠিক সময় ধানের চারাগুলো উঠানো হয়নি, কয়েকটা দিন দেরি হয়ে গেছে, তাই ধানের চারাগুলো নতুন করে শিকড় ছেড়েছে। উঠাতে কিছুটা সমস্যাই পড়তে হচ্ছে। আঙুল দিয়ে অল্প করে ধরে টান দিয়ে উঠাতে আঙুলের মাথাগুলো বেশ ব্যথা হয়ে যাচ্ছে, তাই অনেকটা সময়ও বেশি লেগে যাচ্ছে। সঠিক সময় চাষের জমি প্রস্তুত না হলে যে সমস্যাগুলোয় পড়তে হয় আমরা সেরকমেরই পড়েছি। সময়ের কাজ সময় মতনই করতে হয়, যদি না করেন তাহলে আমাদের মতনই অবস্থা হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।